দুটি বাইকের একই নাম্বার, খবর করাই সাংবাদিককে মারধরের চেষ্টা এবং ফোন কেড়ে নেওয়ার চেষ্টা। তারপর আরামবাগ থানার পুলিশ এই মুহূর্তে এসেছে, আগেই ট্রাফিক সার্জেন এসেছেন। সেই গাড়িকে কি করা হয় দেখাবো। এই মুহূর্তে সরাসরি আরামবাগ থানার পুলিশ এসে পৌঁছেছেন ঘটনাস্থলে। ঘটনাস্থলে আরামবাগ থানার পুলিশ, প্রচুর লোকজন জড়ো হয়েছেন, আমি দেখানোর চেষ্টা করছি সরাসরি।
এই আপনার মোবাইলটা তো কেড়ে নিয়েছিল।
কেড়ে নিয়েছিল, আবার দিয়েছে, মানে তা এরা পাবলিকই কেড়ে আবার দেয়।
আমরা অনেকজনই জোর করে
মোবাইলটা কেড়ে নিয়ে চলে যাচ্ছিল, আমরা না থাকলে মোবাইলটা
আরেকটা গাড়ি বেরিয়ে চলে গেছে, বেরিয়ে চলে গেছে মানে এনারা উনি আসার
বেরিয়ে চলে গেছে।
আমরা ওরাই নিয়ে চলে গেছে।
আগে। এই যে স্যার গাড়ির চাবি, এই গাড়িটার চাবি।
এটা চলছে,
হ্যাঁ রানিং।
চলছে তো বটে স্যার।
এটা এখন কার বলছো?
এটা কার বলতে কি স্যার, ওই দুটো গাড়ি যে কার এখন তো সেটা
ও এটাই রাস্তাতে দাঁড়িয়ে
এই দুটো পাশাপাশি ছিল স্যার, জোর করে ওটা নিয়ে বেরিয়ে গেছে।
এই গাড়ি দুটো হচ্ছে ওপরে নার্সিংহোম, ঠিক আছে।
অ্যাপেক্সের মালিকের গাড়ি।
আমি সুরজদা যখন আসে দুটো গাড়ি পাশাপাশি ছিল। সুরজদা এসছে জানতে পেরে ওদের একজন ছেলে এসে একটি গাড়ি টুক করে নিয়ে বেরিয়ে চলে যায়।
এরা এখনো পর্যন্ত ওপিনিয়ন দেয়নি।
এবারে সুরজদা যখন আবার দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে থাকার পরে এই গাড়িটা স্যার এই গাড়িটা আবার বার করে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করছে একটি ছেলে। তখন আবার সুরজদা বলেছে একবার দাঁড়াও, একবার দাঁড়াও। তখন স্যারকে ফোন করা হয়ে গেছে, একবার দাঁড়াও বলতে বলতে ওনার মালিক এসছে। মালিক এসে সঙ্গে সঙ্গে ওকে ধাকালে দিল, ধাকালে দিয়ে ফোনটা কেড়ে নিল। কেড়ে নিয়ে গাড়ির চাবিটা অন করার চেষ্টা করে, মানে চেপে আর কি বেরিয়ে যাবে,
দুটো গাড়ি এখন এখানে প্রেজেন্ট রাখতে হবে। অফিসার এসে আমরা দেখতে চাইছি দুটো গাড়ির মালিক।
চেপে বেরিয়ে চলে যাওয়া, মানে একটা কোনো ডুপ্লিসিটির ব্যাপার আছে, একটা চেপে বেরিয়ে যাওয়ার চেষ্টা আর কি, এড়িয়ে যাওয়ার চেষ্টা, ঠিক আছে।
হ্যাঁ, ওইটা আনানো হোক, আর একটা গাড়ি আনানো হোক এখানে, না আনলে জিনিসটা কেসটা ডিল
দিয়ে
স্যার, এখানে যে অ্যাপেক্সের মালিক আছে উনি, আমি যখন ছবিগুলো করতে যাই তখন মারধর করার চেষ্টা করেন, ফোনটাও কেড়ে নিয়েছিলেন।
হবে না।
ঠিক আছে, আপনি এটা থানাতে কমপ্লেন দিবেন, চলুন।
গোছ করে দাও কমপ্লেনটা। গাড়ি হোক না, ঠেলাঠেলি করেছে, মোবাইল করেছে, গোছ করে একদম সুন্দর করে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরামবাগ থানার পুলিশ এই গাড়িটিকে আটক করছে, থানায় নিয়ে যাওয়া হচ্ছে। গাড়ি দেখানোর চেষ্টা করছি।
জল করে বার করতে হবে, সেই ব্যবস্থাটা করে।
হ্যাঁ,
ওরা কলেজে আছে নিচে বসে গো।
এখন কি হলো? এখন কি হলো?
এখন হয়তো পুলিশ এলো, আপনার চোখের সামনেই দেখলেন, পুলিশ এলো, পুলিশ এসে গাড়িটা নিয়ে গেল। আর একটা যে গাড়ি আছে সেই গাড়িটাকে ওনারা চেষ্টা করছেন আবার সেকেন্ড ভাবে নিয়ে আসার। আর মালিককেও ডাকাবে, ডাকিয়ে কথা বলবে। আমি তো আমার ওপিনিয়ন বলেছি, ওইসব গাড়ির সামনাসামনি পাবলিকের সামনে যেটা বৈধ সেটা রাখা, আর যেটা অবৈধ সঙ্গে সঙ্গে করা দিয়ে কেটে দেওয়া হচ্ছে। এটা প্রশাসনের শাস্তি দেওয়া উচিত, কোনো দরকার নেই সেটেলমেন্টের। এটা প্রয়োজন ছিল। তো যাই হোক, প্রশাসন প্রশাসনের কাজ করবে।
এখন দেখার বিষয় প্রশাসন কি করবে।
আমরা তো অন্যায়টা সবচেয়ে বড় কথা হচ্ছে একটা গাড়ি নিয়ে অন্য কেউ ক্রাইম করলে অন্য গাড়ি দাঁড় করিয়ে থাকবে। ওনার মতো একটা, ওনারা তো গদিতে বসা লোক, জিনিসটা ভালো করে আপনি বুঝবেন সুরজ, ওনারা হচ্ছে গদিতে বসা, ওই জন্যই সবচেয়ে বেশি গায়ে লাগতো। আজকে এই টোটোওয়ালাটা যদি এই অন্যায়টা করতো অত গায়ে লাগতো না যে পেটের তাগিদে করে। আজকে ওরা সব গদিওয়ালা লোক, গদিতে বসে, গদি ছাড়া বসতে পারে না, ঠান্ডা গাড়ি ছাড়া যেতে পারে না। তো ওনারা যদি এটা করে তাহলে হ্যাঁ, ভালো একটা ব্যবসা করেন, ডাক্তারি লাইনের ব্যবসা, এখনকার যুগে সবচেয়ে আপডেট ব্যবসা, সে ব্যবসা করে, কিন্তু পুরাতন সিটা ধরে রেখেছে যে চুরি করবো।
কাজটা করছেন চটিংবাজির মতো।
কারণ এরা উনি তারকেশ্বরে হিরোহন্ডা থেকে একটা গাড়ি নিয়েছিলেন, সেখানেও ডিসপুট আছে, সেটাও আমাদের জানা আছে।
দাদা কি বলবেন, সবকিছু তো দেখলেন, কি বলবেন দাদা? একেবারে এখন পুলিশ বিষয়টা দেখছে। একটি গাড়ি আটক করা হয়েছে, পরবর্তী আরও একটি গাড়ি যেটি আরও একই নাম্বার, সেই গাড়িকে আটক করা হয় কিনা নজর থাকবে আমাদের। আর যা কিছু হলো তার বিষয়ে অভিযোগ হবে আরামবাগ থানায়। দেখার বিষয় যে কি হয়, সাংবাদিককে মারধর করার চেষ্টা এবং তার সঙ্গে সঙ্গে মোবাইল ফোন কেড়ে নেওয়ার চেষ্টা। দেখা যাক টাকা পয়সা যেতে না সততা যেতে, এখন সেটাই দেখার বিষয়।